আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস, বাড়ি মেদিনীপুর।
বাড়ি কোথায়? মেদিনীপুরে। এখানে আপনি কোথায় কাজ করেন?
এখানে আমি ভবানীপুরের রেস্টুরেন্টে কাজ করি।
রেস্টুরেন্টে কাজ করেন। কোন কোম্পানির আন্ডারে কাজ করেন আপনি?
আমি G P S সার্ভিস প্রাইভেট লিমিটেডের কান্দাতে কাজ করি।
আচ্ছা, কোম্পানি থেকে আপনাকে কি কি প্রোভাইড করা হয়েছে?
কোম্পানি থেকে আমাকে থাকা খাওয়া তো তো ওটা দেয়, ব্যবস্থা করে দিয়েছে।
ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তাই তো? আচ্ছা, আপনি এখানে একা কাজ করেন নাকি আপনার সাথে আরো স্টাফেরা আছে?
না, আমার সাথে আরও স্টাফেরা আমাদের সাথে আছে কোম্পানিতে।
আচ্ছা, কোম্পানির স্টাফেদের ব্যবহার কিরকম?
ব্যবহার খুব ফ্রেন্ডলি।
আহ, কোনো অসুবিধা হলে সাহায্য পান তো?
না না, অবশ্য- অবশ্যই, তবে আমরা একে অপরের সাথে হেল্প করে কাজ করি।
আচ্ছা। আচ্ছা, এখানে কাজের জন্য কি ড্রেসের টাকা ছাড়া অন্য কোনো টাকা পয়সা নেওয়া হয়?
না, এখানে কাজের জন্য কোনো অন্য কোনো যেমন ডোনেশন জাতীয় কোনো জিনিস এখানে টাকা নেওয়া হয় না।
নেওয়া হয় না, তাই তো?
না।
আচ্ছা, যারা কাজ করতে চায় বা অনেকদিন ধরে কাজ খুঁজছে তাদের জন্য আপনি কি বার্তা দিতে চান?
আমি একটাই বার্তা দিতে চাই, বেকার বাড়িতে বসে না থেকে ফালতু সময় নষ্ট না করে যদি কিছু রোজগার করতে ইচ্ছা করে তো আপনি নিঃসন্দেহে নিঃসন্দেহে স্বচ্ছন্দে আপনি এই কোম্পানির সাথে যুক্ত হতে পারেন।
আচ্ছা, আপনি এখানে কাজ করে আহ হাসি খুশি আছেন তো?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, ধন্যবাদ।